ক্ষমতাসীন দলের নেতা মানেই যেন বিপুল অর্থ আর সম্পত্তির মালিক হওয়া। একবার নেতা হতে পারলেই যেন আলাদীনের চেরাগ পেয়ে গেল হাতে, তারপর দৈত্যকে হুকুম করে সম্পত্তি বানিয়ে নেয়ার পালা। রূপকথার গল্প বাস্তবে রূপ দেওয়ার ঘটনা ক্ষমতাসীন দলের নেতাদের বিরুদ্ধে অহরহ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসির ৪৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোতালেব মিয়ার বিরুদ্ধে উঠেছে এমন অভিযোগ। আয়কর নথির তথ্য মতে তার নিজের কোনো জমি নেই, তবু উত্তরার আবদুল্লাপুরে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবোর জায়গায় বেশ যত্ন করে গড়ে তুলেছেন মাছের আড়ত, যেখানে ২৮০টি দোকান রয়েছে তার, আর সেখান থেকে মাসে ভাড়া তোলেন ৩৫,২৮,০০০ টাকা। আবার এসব দোকানের পজিশন বুঝিয়ে দেওয়ার সময় এককালীন ৫০,০০০ করে প্রায় ১.৫ কোটি টাকা ওই কাউন্সিলরের পকেটে। যারা বিটের পজিশন নিয়েছেন তারা জামানত হিসেবে ৩ থেকে ৫ লাখ করে প্রায় ১০ কোটি টাকা দিয়েছেন তাকে। গত ৫ মে দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগে এসব তথ্য তুলে ধরেছেন স্থানীয় এক বাসিন্দা। অভিযোগে বলা হয়, পানি উন্নয়ন বোর্ডের জায়গায় কাউন্সিলর মোতালেবের মাছের আড়তে ৫ থেকে ৭ ফুট আয়তনের একটি পজিশনকে বিট হিসেবে ভাড়া দিয়েছেন। এছাড়া মাছের আড়তের পশ্চিম পাশে বেড়িবাঁধে গড়ে তুলেছেন রেস্টুরেন্ট, ফল ও কাঁচা বাজার। সেখানেও প্রতিটি দোকান থেকে দৈনিক ৪০০ টাকা করে ভাড়া নেন। এছাড়া উত্তর ও দক্ষিণখান এলাকায় প্রায় ৫,০০০ অটোরিকশা রয়েছে তার। এসব রিকশা থেকে প্রতিদিন ১৫০ টাকা করে আদায় করেন, যা মাসে ২ কোটি ২৫ লাখ টাকায় দাঁড়ায়। পাউবোর ঢাকা বিভাগ ২ এর নির্বাহী প্রকৌশলী ML সৈকত বলেন, যেখানে আড়ত নির্মাণ করা হয়েছে সেটি পানি উন্নয়ন বোর্ডের জায়গা। তাদের উচ্ছেদ করতে ঢাকা জেলা প্রশাসনের কাছে ম্যাজিস্ট্রেট চেয়ে চিঠি দেওয়া হয়েছে। ম্যাজিস্ট্রেট পাওয়া গেলেই অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু করা হবে। অভিযোগের বিষয়ে জানতে চাইলে কাউন্সিলর মোতালেব মিয়া বলেন, তিনি সহ আরও কয়েকজনের জমিতে আবদুল্লাপুরের মাছের আড়ত গড়ে তোলা হয়েছে। তিনি মৎস্য ব্যবসায়ী সমিতির সভাপতি। জমির দলিল তার কাছে রয়েছে বলেও দাবি করেন তিনি। তারা আয়কর রিটার্নের তথ্য বলছে, দক্ষিণখানের উত্তর ফায়দাবাদের ৩২ নম্বর হোল্ডিংয়ের বাসিন্দা তিনি। থাকেন পৈতৃক সূত্রে পাওয়া বাড়িতে। তার নিজের কোনো জমি, প্লট, ফ্ল্যাট কিছুই নেই। কিছু না থাকলেও তার কাছে আছে আলাদিনের জাদুর চেরাগ। এমন একটি খবর প্রকাশ করেছে দৈনিক দেশ রূপান্তর। মাইদুর রহমান রুবেল, কালবেলা।